আজ গোটা দেশেই, বিশেষ করে আমাদের এই অঞ্চলে একটা বড় ধরনের ত্রুটি পরিলক্ষিত হচ্ছে। তা হলো, অভিভাবক যারা, বাবা মা যারা, বড় ভাই বড় বোন যারা, তারা অধীনস্থদের, ছোট ছেলে মেয়েদের, যুবক বা কিশোর বয়সের ছেলে মেয়েদের চরিত্র রক্ষার জন্য তেমন কোনো বলিষ্ঠ ভূমিকা রাখতে পারছেন না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে বলেছেন, স্পষ্টভাবে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই নির্দেশ করেছেন কে? কাকে নির্দেশ করেছেন? সকল ইমানদার নারী পুরুষকে, যে জাহান্নামের আগুন থেকে নিজেকেও বাঁচাও আর নিজের পরিবারের সদস্য যারা আছে, ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান, সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে, জ্বালানি হবে মানুষ এবং পাথর, সে জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বাঁচাও। পরিবারের কয়জন অভিভাবক আছেন নিজের স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য উদ্যোগ নিয়েছেন? আমি যদি এখন প্রশ্ন করি, এই প্যান্ডেলে অনেক মানুষ আমরা উপস্থিত আছি, কয়জন হাত তুলে বলতে পারেন যে আমি গত এক বছরে একটা উদ্যোগ নিয়েছি আমার স্ত্রীকে ভুল পথ থেকে সঠিক পথে আনার জন্য? আমার সন্তান দেখছি আমি জাহান্নামের দিকে যাচ্ছে, আমি তাকে জাহান্নামের দিক থেকে সরায়া জান্নাতের দিকে আনার জন্য আমি এই ইনিশিয়েটিভ, এই পদক্ষেপটা গ্রহণ করেছি। এমন মানুষ দু চারজন আছেন কিনা জিজ্ঞেস করলে আমি জানি সে হাত উঠবে না এখানে। তাহলে এবার হাদিস শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। চেয়ারম্যান সাহেব দায়িত্বশীল, উনি ওনার চেয়ারম্যানিতে কি করেছেন না করেছেন আল্লাহর কাছে হিসাব দিবেন। শুধু এটাই মনে করেন না, আপনি আমি আমরা প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলে খুলে বলেছেন, একজন মা তিনি দায়িত্বশীল তার সন্তানদের ব্যাপারে, তিনি দায়িত্বশীল তার স্বামীর সম্পদের ব্যাপারে, তিনি দায়িত্বশীল তার ইজ্জত সম্ভ্রমের ব্যাপারে। একজন বাবা তিনিও দায়িত্বশীল। তিনি কিভাবে দায়িত্বশীল? তিনি তার ছেলে মেয়েদের দায়িত্বশীল। এদের দায়িত্ব তিনি সঠিকভাবে পালন করছেন কিনা। সন্তানদের প্রতি বাবা মার যত দায়িত্ব আছে, অনেকগুলো দায়িত্ব কর্তব্য আছে, সেগুলো নিয়ে ভিন্ন একসময় আলোচনা করবো। আজকে শুধু আমি একটা পয়েন্টে কিছু কথা বলতে চাই। তার আগে বলে নেই, এই দেশে আলহামদুলিল্লাহ মা বাবার অধিকার নিয়ে প্রচুর ওয়াজ হয় এবং সবচেয়ে বেশি হওয়া উচিত, কারণ আল্লাহর পরে, আল্লাহ রসুলের পরে সবচেয়ে বেশি অধিকার মা বাবার। কিন্তু সন্তানদের অধিকার নিয়ে দেশে ওয়াজ খুব একটা হয় না। অথচ মা বাবার যেরকম অধিকার আছে, সন্তানদের অধিকার আছে না নাই?
সন্তানের যেরকম কর্তব্য আছে মা বাবার প্রতি, মা বাবারও কর্তব্য সন্তানের প্রতি আছে না নাই? সে কর্তব্যগুলোর তালিকা কি কি কর্তব্য আছে সেটা আমার আজকে আলোচনার বিষয় না। আমি আজকে আলোচনা করব শুধু একটা কর্তব্য নিয়ে, সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রতিটা শিশু, প্রতিটা ছোট বাচ্চা দুনিয়াতে, নবজাতক শিশু দুনিয়াতে আসে মায়ের গর্ভ থেকে পাক্কা এবং খাঁটি মুসলমান হয়ে। জন্মগতভাবে প্রতিটা মানুষ আল্লাহর অনুগত বান্দা হয়ে দুনিয়াতে আসে। একটা মানুষও খারাপ মানুষ হয়ে জন্মগ্রহণ। পৃথিবীতে বহু সন্ত্রাসী আছে, বহু ডাকাত আছে, বহু খুনি আছে, বহু খারাপ মানুষ আছে। পৃথিবীতে একটাও খারাপ নবজাতক শিশু আছে? ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজন্য বলেছেন, প্রতিটা শিশু মাতৃগর্ভ থেকে খালেস ইমানদার হয়ে, মুসলমান হয়ে, ফেরেশতার মতো হয়ে দুনিয়াতে আসে। তাহলে খারাপটা করে কে? ইল্লা আন্না আবওয়াহু ইউহাউদানিহি আও ইউনাসরানিহি আও ইউমাজ্জিসানি। তবে ওই সন্তানের যে মা বাপ আছে, এই মা বাপ সন্তানকে কখনো ইয়াহুদি বানায়, কখনো খ্রিস্টান বানায়, কখনো অগ্নিপূজক বানায়, কখনো আল্লাহর অবাধ্য বানায়, কখনো ফাসিক বানায়, কখনো কাফের, নাস্তিক, বেঈমান বানায়। এই সব কিছু বানায় কে? মূলত মা বাপে। পরিবেশ, আশপাশ, শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অনেক পরে, সবার আগে ভূমিকাটা হলো মা বাপের। এই জন্য কোনো সন্তান যদি আল্লাহর নেককার বান্দা হয়, তার ক্রেডিট যেমন বাপ মা পায়, কোনো সন্তান যদি অমানুষ হয় তার ডিসক্রেডিট পায় কে? ওই মা বাপ। এই কথাগুলো এই জন্য বলা, আজ আমাদের সমাজে চতুর্দিকে যখন তাকাই, আমার মাঝে মধ্যে নিঃশ্বাসটা বড় হয়ে যায় যে আমাদের তরুণরা কি এমন হওয়ার কথা ছিল? আমি বিভিন্ন জায়গায় বলি, আমি আমার ছেলেবেলায় দেখেছি, যারা আমার বাবার বয়সে এখানে মুরব্বীরা আছেন তারা আরো বেশি দেখেছেন, রাস্তা দিয়ে একজন বয়স্ক মানুষ আসলে বাপের সাথে উঠা বসা আছে এরকম মানুষ, হয়তো গরিব মানুষ, তাকে দেখলে যেহেতু বয়সে বড়, অনেক বড় লোকের ছেলে পেলেও সাধারণত বটেই, রাস্তার পাশে কাচুমুচু হয়ে দাঁড়িয়ে আসসালামু আলাইকুম করে লম্বা করে একটা সালাম দিত ভদ্রভাবে। বাসে যখন আমরা উঠেছি, আমি বহুবার দেখেছি অনেক কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, একজন সিনিয়র সিটিজেন, একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ উঠছেন, তাকে দেখি সাথে সাথে সিটটা থেকে উঠে বলছেন, চাচা আপনি বসেন। আপনারা দেখেন না এই দৃশ্যগুলো মুরব্বীরা? এখন কি আমাদের যুবকদের থেকে এগুলো দেখা যায়? পারলে গায়ের উপরে উঠে, পারলে ভালো আছে, কিন্তু খারাপের পরিমাণ অনেক বেশি। এগুলোর জন্য কি বাপমার কোনো দায় নাই? আমি প্রায় সময় বলার চেষ্টা করি, যেই বাবা তার বাবার জুতা সোজা করবে প্রতিদিন, যতবার ঘর থেকে বের হবে বাপের জুতাটাকে ঝেড়ে দিয়ে বালুগুলা ফেলে সুন্দর করে উল্টায় জুতাটা সোজা করে রাখবে, যে বাপ এই কাজটা করবে তার ছেলেরা তার এই কাজ দেখে শিখবে যে বাবাকে এভাবে রেসপেক্ট করতে হয়। তখন সেই ছেলে ওই তার নিজের বাপের জুতার উপরে নিজের জুতা দিয়ে পাড়া দিতে তার বিবেকে বাঁধবে।
ছোট ছোট বাচ্চারা ওয়াজ শুনে শিখে না, লেকচার দিয়ে মানুষকে, বিশেষ করে বাচ্চাদেরকে শেখানো, তারা কি দিয়ে শিখে? দেখে শিখে, দেখে। কানে যতটা শিখে বাচ্চারা, তার চাইতে চোখে বেশি শিখে। আমাদের বাচ্চাদেরকে আমরা আজকে মানুষ করতে পারি না। আমাদের বাবারা তারা সফল, তারা সাকসেস, তারা আমাদেরকে মনুষ্যত্ব শিখাইছে, ভদ্রতা শিখাইছে, আমল শিখাইছে, ইমান শিখাইছে, তাকওয়া শিখাইছে, নামাজ রোজা শিখাইছে। আজকে মা বাপরা এত স্বার্থপর, এত স্বার্থপর, এত স্বার্থপর, দিন শেষে শুধু পয়সা চাই, পয়সা চাই, পয়সা চাই, ক্যারিয়ার চাই, ডাক্তার হয়ে আসো, ইঞ্জিনিয়ার হয়ে আসো, ব্যবসায়ী হয়ে আসো, টাকা পয়সা আনো, জমি জমা সব কিনে ফেলো, এলাকার ঘর বাড়ি বানাও, তোমার কাছে শুধু এগুলা চাই। সন্তানকে মানুষ করার জন্য বাপ মার তেমন কোনো ভূমিকা বেশিরভাগ পরিবারে নাই। এই একটা কারণে আপনি সেজদা দিয়েও, নামাজ পড়েও, কপালে সিল লাগাইয়াও জান্নাতে যেতে পারবেন না। এই একটা কারণে যে আপনার ছেলে মেয়ের প্রতি আপনি কি দায়িত্ব পালন করেছেন। ঘরে ঘরে আজ যুবকরা জেনায় লিপ্ত, হারাম রিলেশনে লিপ্ত, অবৈধ সম্পর্কে লিপ্ত, চরিত্রগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এক একটা ছেলের কয়েকটা মেয়ের সাথে অবৈধ সম্পর্ক, কয়েকটা মেয়ের কয়েকটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক, একের পর এক জেনায় লিপ্ত হচ্ছে, চরিত্র নষ্ট হচ্ছে, মাস্তানি গুন্ডামি করছে, বাপ মার কাছে এসে ভদ্র সাজছে, বাপ মা কোনো দায়িত্ব পালন করছে না। ঘরে ঘরে আজ এই মহামারী হচ্ছে কি হচ্ছে না? যারা এখনো বাবা হন নাই, তরুণ যুবক আছেন, আপনারা বলছেন তা আমাদের ওয়াজ না, আপনাদের ওয়াজ। আল্লাহ আপনাদেরকে একসময় বাবা বানাবেন। প্রতিজ্ঞা করেন যে আপনার সন্তানদেরকে আপনি মানুষ বানাবেন, মুসলমান বানাবেন, মুত্তাকি বানাবেন, দায়িত্বশীল বানাবেন। যদি না করে যান, মনে রাখবেন কিয়ামতের ময়দানে আপনার সন্তান বেনামাজি হওয়ার কারণে, আপনার মেয়েটা বেপর্দা চলার কারণে, আপনার ছেলেটা জেনা লিপ্ত হওয়ার কারণে, আল্লাহর কসম করে বলছি, আপনাকে জবাবদিহি করা লাগবে। অতএব দায়িত্বশীল আচরণ করবো তো ইনশাআল্লাহ। ভাইরা আমার খুব আফসোস লাগে যখন দেখি দাড়ি পাকা মুরব্বী, ওনার ছেলেটা বহু হারাম কাজে লিপ্ত, ওনার খবরও নেই, অথবা দেখেও না দেখার বান করে। অনেক বাপমা আছে ছেলে মেয়ে হারাম রিলেশনে লিপ্ত, তিনি জানেন একটা মেয়ের সাথে বসে আলাপ করছে রুমের মধ্যে, একটা ছেলের সাথে একটা মেয়ে আলাপ করছে, দেখছেন, তারপরেও দেখে না দেখার ভান করে বলেন কি, এই বয়সে পোলাপান একটু আধটু করে। আপনারা শুনেন না এসব? এই কথা বলা বাপ, এই কথা বলা মা এত বড় এত বড় অজ্ঞানী মানুষের কথা বলেছেন, এত বড় মূর্খতা সুলভ কথা বলেছেন যে এটার কারণে, তার দৃষ্টিভঙ্গির কারণে তার কপালে একটা লেখা, তার উপর একটা দায়, একটা আপনার উপাধি এবং টাইটেল চলে আসে, সেটা হলো তাকে দায়ুস বলা হয়। আমরা আমাদের সমাজে অনেক সময় বলি মহিলাদেরকে দায়ুস, বেপর্দা মহিলাদেরকে। এটা ভুল। দায়ুস বেপর্দা মহিলারা না। হাদিসের ভাষ্য অনুযায়ী দায়ুস হলো আল্লাযী ইউকিরু ফি আহলিহি আল খাবাস, যে তার পরিবারের ছেলে মেয়ে, স্ত্রী, সন্তান বা পরিবারের সদস্যদের উল্টাপাল্টা চলা, অশ্লীল চলাফেরা, জেনা, ব্যভিচার, গুনাহের দিকে যাওয়া, এটাকে যে দেখেও না দেখার বান করে, সাপোর্ট করে, সমর্থন যোগায়, এ হারামের বিরুদ্ধে যে অবস্থান নেয় না শক্তভাবে, এই লোকটা নিজে নামাজি হয়েও, দাঁড়িয়ালা হয়েও সে দায়ুস। আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, হাদিসে আসছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে।
তাহলে সন্তান যদি অমানুষ হয়, নষ্ট হয়, আল্লাহর কাছে দায় আছে না নাই? বহু মানুষ আছেন নিজে নামাজি কালামি, বহু মা আছেন কোরআন তেলাওয়াত ছাড়েন না, তার ছেলেটা সন্ত্রাসী, তার ছেলেটা মাস্তান, গুন্ডা, মানুষকে ক্ষতি করে, কষ্ট দেয়, বিপদে ফেলায়, মানুষের অধিকার নষ্ট করে। বহু মা আছে, বহু বাপ আছে তাহাজ্জুদ গুজার, তার ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, তার ছেলে মেয়ে বিভিন্ন রকম গুনাহে লিপ্ত, মাদকে আসক্ত, সে বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াচ্ছে, মেয়েদেরকে ইফটিজিং করে বেড়াচ্ছে, উত্ত্যক্ত করে বেড়াচ্ছে, অমানুষ হচ্ছে পারিবারিক শিক্ষার অভাবে। মনে রাখবেন, এই একটা অপরাধের কারণে বেশিরভাগ অভিভাবকরা আল্লাহর কাছে ধরা খেয়ে যাবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে আসুন প্রতিজ্ঞা করি, যাদেরকে আল্লাহ বাবা মা হওয়ার তৌফিক দিয়েছেন, নিজের সন্তান সন্ততি এবং পরিবারকে জাহান্নাম থেকে মুক্ত করার চেষ্টা এবং দায়িত্বটা পালন করেন। আপনি দায়িত্ব পালন করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু হয় নাই, আল্লাহর কাছে আপনার আর কোনো জবাবদিহি থাকবে না যে আল্লাহ আমি চেষ্টাটা করছি। চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের সন্তানদের চরিত্র হেফাজত করবার জন্য। চরিত্রের কথাটা আমি এই জন্য বলছি যে তাদের চরিত্র রক্ষা করা, তাদের দিনদারি রক্ষা করা, এটা তাদের অধিকার। অর্থাৎ আপনি তাদের জন্য ভূমিকা নেবেন, এটা তাদের প্রাপ্য। আপনি যদি তাদেরকে দিনদার বানানোর জন্য, আল্লাহ ভীরু বানানোর জন্য কোনো প্রকার পদক্ষেপ না নিয়ে থাকেন, তাহলে আপনি সন্তানের একটা অধিকার নষ্ট করেছেন এবং বাপ্পা হওয়ার পরও আপনি সন্তানের অধিকার নষ্ট করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ার আসামি আপনাকে হতে হবে। সেজন্য সন্তানের চরিত্রের কথাটা স্পেশালি বলছি এই জন্য যে এই যুগে নামাজি কালামি যুবক কিছু পাওয়া গেলেও চরিত্র পরিপূর্ণভাবে পুত পবিত্র এবং হেফাজত রাখতে পেরেছে এরকম যুবক খুব বেশি পাওয়া যায় না। কিভাবে রক্ষা করবেন? অনেক মুরব্বীরা আছে বলেন কিভাবে করব, কিভাবে করবেন? আমি 5টি করণীয় কথা বলছি। নাম্বার 1, একেবারে ছোটবেলা থেকে, বরং তারও আগে থেকে, মাতৃগর্ভ থেকে দুনিয়াতে যখন আসে তখন একটা দোয়া পড়তে হয়। বেশিরভাগ মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়াতে আসছে, তাদের কোলে নিয়ে দোয়াটা করেছেন। আল্লাহর কাছে শয়তান থেকে পানা চাইছেন, আল্লাহ ওর দুনিয়াতে সবচেয়ে বড় ইবলিস হলো তার সবচেয়ে বড় শত্রু, এই বাচ্চার শত্রু যেন তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে, বিপদগামী করতে না পারে, জাহান্নামের দিকে নিয়ে যেতে না পারে, আপনার কাছে আমি আশ্রয় চাই, এই বাচ্চাটাকে আপনি সেফ রাখেন শয়তানের আক্রমণ থেকে। দেখেন, অভিভাবক ওই জন্ম থেকেই শুরু, বরং তারও আগে থেকে একজন মানুষ, একজন সৎ স্ত্রী, একজন মহিলা, একজন সৎ স্বামী অন্বেষণ করবে, নেককার স্বামী অন্বেষণ করবে। কেন? কারণ হলো তার সন্তানরা যাতে দিনদার হয়। তো এই জন্য প্রথম পদক্ষেপ হবে, সন্তান যখন ছোটবেলায় বাচ্চা থাকবে তখন থেকে তাদেরকে শালীন পোশাকে অভ্যস্ত করতে হবে। আজকাল আমি ম্যাক্সিমাম পরিবারে দেখি মেয়ে সন্তান হয়তো 4 বছর, 5 বছর, 6 বছর বয়স, এদের তো এখনো পর্দা আসে না, ছোট মানুষ, কিন্তু তখন থেকে দেখা যায় এমন সব পোশাক আশাক কেনা হয় বাজারে, এমন সব পোশাক আশাক বেশিরভাগ ক্ষেত্রে পাওয়া যায় রেডিমেড, যে যেটাকে রীতিমতো অশ্লীল বলা যায়। বাচ্চার ক্ষেত্রে শ্লীল অশ্লীলের প্রশ্ন এতটা আসে না, কিন্তু সাধারণত এই একজন মেয়ে মানুষ অশ্লীল এবং নোংরা পোশাক যেগুলো পরে, বাচ্চাদের ক্ষেত্রে সে ধরনের পোশাক বেশিরভাগ রেডিমেড পাওয়া যায়। এই জন্য অর্ডার দিয়া একটা শালীন পোশাক বানান, একটু হাফ হাতা থাকে, অন্তত 3 কোয়ার্টার থাকে, একটু ঢিলা ঢোলা থাকে। অনেক বাচ্চা বাচ্চা মেয়েদেরকে দেখা যায় প্যান্ট এবং গেঞ্জি পরানো হচ্ছে, দেখতে বিশ্রী লাগে, বিশেষ করে যখন 6, 7, 8, 9 বছর বয়স হয়ে যায়। অনেক বাপমারা তাদের মানসিকভাবে তাদেরকে অশ্লীলতার চর্চায় বড় করে তুলছেন। সৌদি আরব থেকে আসার সময় পোশাক নিয়ে আসতেছে, এমন পোশাক যেটা রীতিমতো অসুন্দর এবং দৃষ্টিকটু। একটা মেয়ে সে ছোটবেলা থেকে লাজুক হবে, পর্দানসীন হবে, তাকে সেভাবে আপনি পোশাক আশাক পরাবেন, সেভাবে তাকে আপনি নেকাবে অভ্যস্ত করবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। ঠিক একই কথা ছেলের জন্য প্রযোজ্য, সুন্দর পোশাক আশাক পরাবেন, এতে তার মানসিকভাবে সাইকোলজিক্যালি সে আস্তে আস্তে পর্দা পশিদা বুঝবে এবং এগুলোকে নিয়ে বড় হবে। এক। নাম্বার 2, ছোটবেলা থেকে নামাজের অভ্যাস করবেন, কারণ আস-সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই, নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ছোটবেলা থেকে যদি বাচ্চাকে আপনি নামাজে অভ্যস্ত করেন, আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাআল্লাহ ও অন্তত অমানুষ হবে না। আজ পর্যন্ত দেখাতে পারবেন না 5 ওয়াক্ত নামাজ ফজর নামাজ সহ আদায় করে একজন যুবক আবার মাদকাসক্ত, দেখাতে পারবেন? একটা দেখাতে পারবেন না। এই জন্য মাদক আসক্তি থেকে যুবকদের, তরুণদের বাঁচানোর জন্য তাদেরকে কোরআনের ছায়া তুলে আনা, নামাজে অভ্যস্ত করার বিকল্প কিছু হতে পারে। অনেক বাপমা আছে যে 6 বছর, 7 বছর, 8 বছর, এমনকি 10 বছরের ছেলে শুয়ে আছে, ফজরের সময় নিজে মসজিদে যাওয়ার সময় কম্বল টেনে বাচ্চাটার গায়ে দিয়া ওরে ঘুম পাড়ায় দিয়ে যায়। আছে না অনেক বাপ? তা আপনি কি জন্য মসজিদে যাচ্ছেন? আপনি মসজিদে যাচ্ছেন যদি লাভে, তাহলে সেই লাভ থেকে আপনার ছেলেকে কেন বঞ্চিত করছেন আপনি? ঠিক না বেঠিক? অনেক মা আছে বয়স 50-এর ঘরে চলে গেছে, উনি মাশাআল্লাহ বোরকা টোরকা সুন্দর করে পড়েন, কিন্তু ওনার সাথে মেয়ে যেটা ওনার যুবতী মেয়ে, ওইটাকে নিয়ে বের হচ্ছেন, ওর বোরকার নামগন্ধ কিচ্ছু নেই। বোরকা তো আপনার জন্য যতটা গুরুত্বপূর্ণ, ওর জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, ঠিক না বেঠিক? তো সন্তানদেরকে ছোটবেলা থেকে নামাজি করবেন, তাদের চরিত্র হেফাজত করার জন্য। একদম ছেলে হোক মেয়ে হোক, পাঁচ ওয়াক্ত নামাজে নামাজি বানান, নামাজকে বুঝান, নামাজের মর্ম বুঝে বুঝে ওরা পড়ে, ইনশাআল্লাহ ওরা ঠিক থাকবে। নাম্বার 3, নেককারদের সংস্রবে নিয়ে যান। আল্লাহওয়ালা, আমলদার, আল্লাহ ভীরু, মুখলেস, মুত্তাকি, পরহেজগার আলেমদের সান্নিধ্যে নিয়ে যান। দেখবেন বাচ্চাদের মধ্যে ওটার প্রভাব সৃষ্টি হয়েছে এবং এর মাধ্যমে তারা, মনে রাখবেন, ফিতনার আগুন জ্বালানো হয়েছে সারা দুনিয়াতে। বিনোদনের নামে স্কুলে বলেন, কলেজে বলেন, এমনকি মাদ্রাসায় চতুর্দিকে ফিতনার আগুন দাউ দাউ করে জ্বলছে। এই আগুনের আঁচে সব জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদেরকে যদি বাঁচাতে হয় তাহলে ওলামা একরাম, দিনদার, মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষ, পরিমাণ কমে যাচ্ছে আস্তে আস্তে, তাদের কাছে নিয়ে যেতে হবে, তাদের সান্নিধ্যে বসাতে হবে, ওয়াজে মাহফিলে দিনই প্রোগ্রামে নিবেন, তাদেরকে নিবেন। এর পাশাপাশি বিশেষভাবে ভালো পরিবারের বাচ্চাদের সাথে মিশাবেন, যারা পর্দা পুশিদা বুঝে, হালাল হারাম বুঝবে। ছোটবেলা থেকে তাদেরকে কাউন্সিলিং করবেন যে কেন তাকে অশ্লীলতা ছেড়ে শ্লীলতার পথে আসতে হবে, কেন তাকে নোংরামি ছেড়ে ভদ্রতার পথে আসতে হবে, এগুলো বোঝাবেন এবং খোলামেলা বাচ্চাদেরকে সময় দিবেন। নাম্বার 4, বাচ্চাদেরকে মনিটর করবেন। অনেক বাপ মা আছে মোবাইল একটা দিয়ে বসে আছে, খোঁজ খবর নাই, ওই মোবাইল দিয়ে কি করে না করে, কোথায় যায় না যায়, মা বাবার কোনো খোঁজ খবর নাই। বলে যে না, ওর যদি এসব দেখতে যায় তাহলে প্রাইভেসি নষ্ট হয়। ইউরোপিয়ান এবং পশ্চিমা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, তাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়েছে, তাদের ছেলেমেয়েরা সব শেষ হয়ে গেছে, পারিবারিক কোনো বন্ডিং বলতে কিছুই নেই। এর অন্যতম প্রধান কারণ হলো এই অতি স্বাধীন চেতা হওয়া। ইসলাম মানুষকে স্বাধীন হতে বলে, অতি স্বাধীন হতে বলে না। একটা বাচ্চা পশ্চিমা দুনিয়াতে বাপ যদি তাকে জোর করে ধমক দেয়, তো প্রশাসন এসে পুলিশ এসে হাজির হবে, বাপের হ্যান্ডকাপ করায়া জেলখানা নিয়ে যাবে, জোরে ধমক দিছে কেন বলেন? বাচ্চার জন্য বাপের চাইতে সরকার আপন হতে পারে? প্রশাসন আপন হতে পারে? দু চারজন অর্বাচীন বাপ থাকতে পারে, বিচ্ছিন্ন ঘটনা। পৃথিবীতে বাপ কেন, একটা পশু এটা বুঝে যে জন্মদাতা বাপ গর্ভধারণকারিণী মায়ের সাথে আপন কেউ হয় না। বাচ্চার ভালোর জন্য যদি সে শাসন করে তো শাসনই তার জন্য উপযোগী। আমাকে একবার টোকিওতে এক বাংলাদেশি ভাই বলতেছেন, হুজুর বহুত কষ্টে পোলাপানকে এদেশে আনছি আমি, অনেক কষ্টে বহু টাকা পয়সা দিয়া আমার ছেলেটারা আনছি, তখন পিচ্ছি ছিল, এখন মাশাআল্লাহ সে 7-8-এ উঠছে। আমি একদিন তাকে একটু জোরে ধমক দিছি, কারণ সে একটা মেয়ের সাথে হারাম সম্পর্কে জড়ায় গেছে। আমি দেখছি যে ওর লাইফ শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে ও। আমি ওকে এই যে এই টাইপের কোনো একটা অপরাধের কারণে তাকে আমি একটু মুখে শাসন করছি, কোনো গায়ে হাত দেই নাই, একটু ধমক টমক দিছি। সে সাথে সাথে ফোন কল করছে থানায়, পুলিশের কল করে বলে দিছে আমার বাপ আমাকে ধমক দিছে, আমি মানসিকভাবে ডিপ্রেসড, আমি এটার বিহিত চাই। সাথে সাথে থানা থেকে পুলিশ এসে আমার উঠাই নিয়ে গেল, আমার লকআপে আটকায় টাটকাই দিল। এরপরে বলতেছে ঠিক আছে, রায় হলো যে তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমার ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া করে দিবা, সেখানে সে থাকবে, কোন মেয়ে আনবে, কোথায় যাবে, মদ খাবে না কি করবে এটা তার ব্যাপার, তুমি ফ্ল্যাট ভাড়া করে দিবা, তার দিকে তাকায়ও কথা বলতে পারবে না, অর্থাৎ ধমক দিতে পারবে না। যদি ফার্দার তুমি তারে কিছু বলছো আর সে আমাদেরকে অভিযোগ করে তো তোমার খবর আছে। আমাকে ওই বেচারা জড়ায় ধরে বলতেছে, হুজুর এ দুঃখের কথা কাকে বলবো, সবাই তো জানে জাপানে আসি, ফ্যামিলি নিয়ে খুব সুখে আছি, শত শত প্রবাসীদের দুঃখের কথা আমার বুকে আছে। সন্তানরে আপ টু ডেট টেডি বানাইতেছেন, মানুষ বানারে মুসলমান বানান, জীবনটা উপভোগ করবেন। এই জন্য সন্তানকে মনিটর করবেন। পশ্চিমা দুনিয়ার কথা শুনে অতি স্বাধীন করতে যাবেন না, ধ্বংস হয়ে যাবে সব। বাচ্চা একসময় বুঝবে যে আমার বাপ আমার মা আমাকে শাসন করেছে, কড়া করে দিয়েছে আমার ভালোর জন্য। এই জন্য তাদের মনিটর করবেন যে তার কোথায় যায়, কার সাথে মিশে, মোবাইলে কি করে না করে, মনিটর করবেন, ডিপ মনিটর। আমি ব্যক্তিগতভাবে একটা ছেলেকে তাতে নির্দিষ্ট করে বলতে পারি, আপনারা বললে সবাই চিনে যাবেন, নাম বলবো না, খুব নাম করা একজন আলেমের ছেলে, খুব নাম করা, এক কথার নাম বললে চিনে যাবেন, কিন্তু আমি নাম বলবো না, শুধু শেখার জন্য বলি। ওনার ছেলে মাদ্রাসায় পড়ে, কেমনে জানে একটা মেয়ের সাথে সম্পর্ক, এ খুব বাজে একটা অবস্থা, সে এখন জীবন দিয়ে দিবে, হান করবে তান করবে, বাড়ি থেকে চলে যাবে, এরকম একটা অবস্থা। যে কোনোভাবে ওই আলেম সাহেব টের পেয়ে গেছে ছেলের এই অবস্থা হয়ে গেছে, আরে এত কড়াকড়ির পরে অবস্থা হয়ে গেছে, কি করবে? তো আমি বুদ্ধি দিলাম যে ভাই মোবাইল টোবাইল যা আছে এগুলো সব সিজ করে ফেলাম। বড় যেগুলো সিজ করে ফেলে যদি অ্যাক্সিডেন্ট করেন, অ্যাক্সিডেন্ট কিচ্ছু হবে না, এগুলো হুদা মিশা কথা, বহুত পোলাপান এরকম ভয় দেখায়, ফালতু কথা, ধন্যবাদ, সিজ করেন। তো সব সিজ করে ফেলছে, কোনো ডিভাইস তার কাছে নাই, এবং তাকে দীর্ঘদিন বেশ কঠিন মনিটরিংয়ে রাখছে। মাত্র আমি বললাম মাত্র 3 মাস চেষ্টা করেন, কয়েক মাসের মধ্যে আলহামদুলিল্লাহ দেখা গেল যে বাচ্চার মধ্যে সব পাগলামি ছাগলামি মাথা থেকে ঝেড়ে সব শেষ হয়ে গেছে। প্রথম প্রথম অনেক জ্বালা পোড়াও করছে, উল্টাপাল্টা করছে, কষ্ট হয়েছে। একটা সময় সে এগুলো সব ভুলে যখন সম্পর্ক সব ছিন্ন করে দেওয়া হয়েছে এবং সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেওয়া হয়েছে, কিছুদিন মনিটরিং রাখা হয়েছে, আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এটা সব বাচ্চার জন্য একই পলিসি আপনার অ্যাপ্লাই করবেন তা না, এক এক বাচ্চার জন্য এক একভাবে অ্যাপ্লাই করে আপনার বাচ্চাকে বাঁচাতে হবে। এটা কখন সম্ভব হবে? যদি আপনি টের পান যে ও ধ্বংস হচ্ছে। অনেক বাপ মা আছে শুরুতে কিচ্ছু বলে না, ধ্বংস হইয়া ওই লিটনের ফ্ল্যাটে যায় উঠছে, কিচ্ছু বলে নাই, কয় না একটু এই বয়সে একটু আধটু করে। এরপরে যখন একটা অমানুষ মেয়ে বিয়ে করে পালায় রাস্তা রাস্তা চলে, বা মেয়ে ছেলের হাত ধরে অজাগায় কুজাগায় যায়, এরপরে এসে আমাদের কাছে এসে বলে হুজুর একটা তাবিজ টাবিজ দেন যদি বাঁচান যায়, তাবিজ যদি টাইনা আনতে পারে। তা আপনি কাজের কাজ করবেন না, তাবিজে টাইনা আনবে? এজন্য মনিটরিং করবেন বাচ্চাদেরকে, ছেলে মেয়েদেরকে ডিপ মনিটরিং করবেন। সর্বশেষ আমল হলো দ্রুত বিয়ের ব্যবস্থা করবেন। ছেলে হোক মেয়ে হোক, উপযুক্ত হওয়ার পরে বিয়ে দিতে দেরি করবেন। আমি তো আমার ছেলেকে বলে দিছি, বাবা তোমার সময় হলো এসএসসি পাশ করো, বাস তোমাকে আমি দেরি করাবো না বাবা। আমি সব জায়গায় বলি, এই যুগে তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য উপযুক্ত হওয়ার পর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়া, এছাড়া সন্তানদেরকে ধ্বংসের হাত থেকে বাঁচানো সম্ভব। অনেক বাপ মা আছে বলে যে নিজের পায়ে দাঁড়া, ওরে ও কি আরেকজনের পায়ে দাঁড়ায় আছে নাকি? নিজের পায়ে তো দাঁড়ায় আছে। মানে তুমি পয়সা কামাও, ওই যে সব পয়সার মেশিন হয়ে গেছে আজকাল। ঠিক আছে বাবা, পয়সার দরকার আছে। একটা সন্তানের চরিত্র যদি নষ্ট হয়ে যায় তো পয়সা দিয়ে আপনি কি করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের সন্তানরা উপযুক্ত হলে, বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদেরকে বিবাহ দিতে বিলম্ব করবা না। যদি বিলম্ব করো তাহলে ফিতনা হবে, ফাসাদ হবে, ধ্বংস হবে, তাদের চরিত্র শেষ হয়ে যাবে, তোমরা রক্ষা করতে পারবা না। এই জন্য মুরব্বীরা তাদের সন্তানদের ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা রাখবেন এবং উপযুক্ত হওয়ার পর প্রাপ্তবয়স্ক হয়ে গেছে এবং মোটামুটি চলতে পারে, এই অবস্থায় তাকে বিয়ে দিতে আর দেরি করবেন না, কার্পণ্য করবেন না। ছেলে হোক মেয়ে হোক দ্রুত বিয়ে দিবেন। বেশিরভাগ এখন লেট ম্যারেজ হয়, 30-এর কাছাকাছি গিয়ে তারপর বিয়ে হয়। আমি প্রায় সময় বলি, ভাই 30-এর কাছাকাছি যদি বিয়ে হন, এরপরে বলে যে প্রথম প্রথম বাচ্চা নেওয়া যাবে না, একটু একটু সময় পার করতে হবে, একটু রিল্যাক্সের সাথে, তো 35 পার হয়ে যায়, এরপরে বাচ্চা নেওয়ার প্ল্যান করে, হইতে হইতে 38 হয়, বাচ্চাটা হলো, এই বাচ্চা বড় হয়ে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন করে কাজকাম করতে করতে একেবারে যদি না হয় কত বছর দরকার, 22-25 বছর দরকার। তো সেটা যদি হয় 38 থেকে 22-25 প্লাস করলে কোথায় গিয়ে দাঁড়ায়?
60 বছর বয়স আপনার হবে তখন বাচ্চা মাত্র কাজ করা শুরু করবে। এই যদি বাচ্চা অমানুষ হয় তো 60 বছর বয়সে বুড়া হয়ে গেছে আপনি ততক্ষণে, কিচ্ছু করার না, ওর কাছে সারেন্ডার হয়ে বসে থাকতে হবে। থাকতে আপনার বাচ্চা যদি বেলাইনে হয় কানটা মলে দিয়ে বললেন রাস্তা খোলা আছে বাইর হ, ওর 14 গোষ্ঠী সোজা হইতে বাধ্য, কারণ আপনি এখনো শক্ত। ঠিক না বে ঠিক? ভাইরা আমার, আপনাদেরকে বহুত ফুসলে ফাসলে অনেক কথা বলবে। গত 8-10 দিন আগে সময় টিভির নিউজ, ইতালির গভর্নমেন্ট এখন ইতালির, এটা সারা পশ্চিমা দুনিয়াতে একই অবস্থা, চায়নার একই অবস্থা, আমি নির্দিষ্ট করে একটা নিউজের কথা বলতেছি যে সন্তান যাতে নেয় এই জন্য বাবা মাকে তো প্রণোদনা আছে, পুরস্কার আছে, যে সন্তান হলেই পুরস্কার পাইবা, বাচ্চার জন্য, বাচ্চার মায়ের জন্য, বাপের জন্য মূল্যবান মূল্যবান পুরস্কার, কিন্তু কিছু দিয়ে তারা জন্মের হার বাড়াতে পারছে না। প্রেডিকশন বলছে তাদের জনসংখ্যা ভয়ঙ্কর জায়গায় অলরেডি চলে গেছে, সামনে আরো ভয়াবহ জায়গায় তারা চলে যাবে। মানুষ নাই, মানুষ কমে যাচ্ছে। জেনা ব্যভিচার যত বাড়বে, বিবাহ যত কঠিন হবে, তত মানব সভ্যতা পৃথিবী থেকে একসময় বিলুপ্তির দিকে চলে যাবে। এই জন্য ইসলাম জেনার পরে এত কঠোর জায়গায় গিয়েছে। ওই বুড়া বয়স পর্যন্ত অপেক্ষা করবেন না। সন্তান আল্লাহর নেয়ামত, জনসংখ্যা এটা বোঝা নয়, এটা জনসম্পদ, এটাকে সম্পদে রূপান্তর করতে হবে ইনশাআল্লাহ। যাদের 5-7টা ছেলে মেয়ে হয়, আপনার একটা স্লোগান শুনছেন না, ছোট পরিবার সুখী পরিবার। আল্লাহর জমিনে 10টা মিথ্যা কথা থাকলে তার একটা হলো এটা। এই যে চিত্রনায়ক রিয়াজের শ্বশুর মারা গেছে না কয়দিন আগে, ছেলে মেয়ে কয়টা খোঁজ নিছেন? মাত্র 2টা সম্ভবত, আমি যদি ভুল না করে থাকি। এরকম বেশিরভাগ পরিবারে দেখবেন, ওই বেচারা কেন মারা গেছে? পিস্তল দিয়ে আত্মহত্যা করে মারা গেছে না? ডিপ্রেশনে, বউ এক দেশে, ছেলে এক দেশে, মেয়ে এক দেশে, কারণ অমানুষ। আর যাদের 5-6টা 7টা ছেলে মেয়ে হয়, আরে ভাই ওই 5-7টার ভিতরে একটা এমনিই মানুষ হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক। আর এক দুইটা হলেও ওই এক দুইটা যদি অমানুষ হয় তাহলে তার দুনিয়া আখিরাত সবই শেষ, আর তো কিছু করার নেই। আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোকে চরিত্র রক্ষা করার তৌফিক দান করুন, সন্তানদের চরিত্রগুলো আল্লাহ তাআলা রক্ষা করার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। যারা যুবক আছেন তারা পরিকল্পনা করেন, আল্লাহর কাছে দোয়া করবেন। সূরা ফুরকান আয়াত নম্বর 74। সূরা ফুরকান আয়াত নম্বর কত? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাকে, আমার পরিবারকে, আমার সন্তান সন্ততিকে এমন বানায় দেন যে ওদেরকে দেখলে আমার চোখটা জুড়ায় যায়, নয়ন জুড়ায় যায়, এরকম সন্তান বানায় দেন, এরকম স্ত্রী, এরকম স্বামী বানায় দেন, এবং আমাদেরকে মুত্তাকিদের লিডার বানায় দেন। পয়সাওয়ালা না, পয়সাওয়ালা হইলে হইলো, না হইলে নাই, মুত্তাকিদের লিডার যেন। মনে রাখবেন, সন্তানের পয়সাটা আপনি যতটা উপভোগ করবেন, আল্লাহর কসম করে বলছি, সন্তানের যে ব্যক্তিত্ব, পার্সোনালিটি, আদব, লেহাজ, এটা তার পয়সার চাইতে, অর্থের চাইতে বেশি উপভোগ্য বিষয়, বেশি উপভোগ করবেন। অতএব সন্তানকে মানুষ বানান, মুত্তাকি বানান, পয়সাওয়ালা হোক বা আজকাল সে অভিভাবক পাওয়া যায় না যে ডাইকা বলে, বাবা তুই ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হ, আলেম হ, মাওলানা হ, এসব পরে, আগে তোর প্রতি আমার নির্দেশ হলো তুই মানুষ হ বাবা, চোর ডাকাত হইস না, অমানুষ হইস না, অমানবিক হইস না। এরকম বাপমা এখন পাওয়া যায় না, আগের কালে পাওয়া যাইত। আমরা মুরব্বীদের কাছ থেকে শুনছি, আমরাও একটু আধটু দেখছি যে অনেক বাপমা আছে বাচ্চাদেরকে মানুষ করতেন। এখন বাপমাও চায় পয়সা চাই দিন শেষে, বাবা তুই কি করস আমার দেখার দরকার না, চুরি কর, ডাকাতি কর, দুর্নীতিবাজ কর, টুমচোর গমচোর, যেটা মনে সেটা কর, দিন শেষে আমি পয়সা চাই, এলাকা আমার ভাবসাব দরকার। ঠিক না বে ঠিক? অনেক যুবকরা আছে নিজেরা সৎ হতে চায় কিন্তু বাপমার জন্য পারে না, বইয়ের জন্য পারে না, সবাই টেনে ধরে না তোমার পয়সাটা চাই আমি। ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন, সৎ হওয়ার তৌফিক দান করুন। আশেপাশে সবার বিল্ডিং হাঁকানো দেখে, চকচকে গাড়ি দেখে, টাকার বান্ডেল দেখে সব জমি জমা কিনে ফেলতেছে, বাজারে দোকান করে ফেলতেছে, মার্কেট করে ফেলতেছে, এগুলো দেখে বাবারা খবরদার প্রতারিত হবেন না। এগুলোর ভিতরে আল্লাহ তাআলা শান্তি রাখেন নাই। সন্তানটাকে সৎ এবং নেককার বানান, এরপর যদি পয়সা হয় হোক, না হলে নাই। আজকাল তো অনেক বাপমা আছে পরীক্ষা দিবে ছেলে, আর প্রশ্ন ফাঁস হয়েছে, প্রশ্ন কেনার জন্য বাপে টাকা নিয়ে যায় হাজির হয়। ঠিক না বে ঠিক? বাচ্চাকে, ছেলেকে, মেয়েকে প্রশ্ন কিনে এনে দেয়, এই বাপের কাছ থেকে কি আশা করবে এই ছেলে মেয়ে? এই বাপ তো নিজেই মনুষ্যত্ব শিখে না, নীতি সততা শিখে নেই। ঠিক না বে ঠিক? অনেক স্কুল কলেজে টিচাররা আছে বলে দেয় তোমরা একজন একজনকে দেখাই লিখবা, সাহায্য করবা, স্কুলের সুনাম রক্ষা করবা। তো এই যে দুর্নীতি, দুই নম্বরে অসততা করার জন্য টিচার নিজেই শিক্ষা দিচ্ছে, এর কাছ থেকে কি শিখবে সন্তান? ঠিক না বে ঠিক? অতএব আমরা তরুণ ভাইদেরকে বলছি, আপনারা শপথ করেন, আমরা কখনো অবৈধ অন্যায়ের পথে যাব। এ দেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে হলে আমাদেরকে সোনার মানুষ হতে হবে। দুর্নীতিকে এদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এই দেশের উন্নয়নের পথে একমাত্র সবচাইতে বড় বাধা, অন্য আরো বাধা থাকতে পারে, কিন্তু সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। এই দুর্নীতি মানুষ সাধে করে না, বাপের চাপে করে, মায়ের চাপে করে, ছেলে মেয়ের চাপে করে, বউয়ের চাপে করে। অতএব মেরুদণ্ড সোজা করেন, গোটা পৃথিবী চাপ দিবে, আমার নীতি আদর্শ আমি বিক্রি করব। হক হালালে চলবেন, আমল কম করবেন, জান্নাতে যেতে পারবেন। আমলের পাহাড় নিয়ে যাবেন, দুই নম্বর উপার্জন, দুই নম্বর কাজ করবেন, জান্নাতে যেতে পারবেন না। Quran Hadis এর নলেজের সার নির্যাস আল্লাহ আমাকে যা দিয়েছেন সেটা আপনাদেরকে দিয়ে গেলাম। সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ।